আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 পরীক্ষার্থীরা, 16 তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশ হচ্ছে। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এখন টেনশনের মধ্যে রয়েছে যে আসলে আমার রেজাল্টটা কি হবে, আমি কি পরীক্ষা পাশ করব নাকি ফেল করব। দেখো, এখানে আমি তোমাদের দুইটা কথা বলি। একটা হচ্ছে তুমি পরীক্ষায় পাশ করবে নাকি ফেল করবে, এটা নিয়ে কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমার কাছে আছে। এখন তুমি বোর্ড পরীক্ষা খাতায় লিখছো, তুমি এমসিকিউ পূরণ করছো, তুমি এসে এমসিকিউ বাড়ি মিলিয়েছো, তোমার কি মনে হচ্ছে যে 60টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন তোমাদের 20টা এমসিকিউ হবে? 60টা, টোটাল 60টা এমসিকিউর মধ্যে তোমাদের 20টা এমসিকিউ যদি কনফার্ম হয়ে থাকে যে 100% 60টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন আবার 20টা এমসিকিউ প্লাস হবে, তাহলে তুমি নিশ্চিত থাকো ওই সাবজেক্টের এমসিকিউতে তুমি পাস। তোমাদের যে লিখিত রয়েছে, লিখিতর মধ্যে যদি তোমাদের মনে হয় যে 70 70 140, 140-এর মধ্যে তোমাদের সর্বনিম্ন 46 তুলতে হবে। এখন তুমি যদি 46 তুলতে পারো তাহলে ওই সাবজেক্টে তুমি পাস, এটা তোমরা 100% শিওর থাকো। কারণ প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে তোমাদের পাস করে দেওয়া হবে। এবং পরীক্ষা কিন্তু তুমি দিয়েছো, পরীক্ষা আমি দিইনি যে আমি তোমাদেরকে বলবো যে পরীক্ষা পাস করবে, অনেক শিক্ষার্থী পাস করবে, তাদেরকে পাস করে দেওয়া হচ্ছে, এমনটা কিন্তু নয়। কারণ তুমি পরীক্ষা দিয়েছো, তুমি জানবে যে পরীক্ষা তোমার পাস হবে নাকি ফেল হবে। তুমি এমসিকিউতে 60টার মধ্যে সর্বনিম্ন 20টা এবং 140-এর মধ্যে সর্বনিম্ন 46 নম্বর তোমাদের তুলতে পারো, তাহলে তোমরা নিশ্চিত থাকো ওই সাবজেক্টে পাস। এখন প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু সেম। এখন একটা বিষয় হচ্ছে যে এখানে বাংলা এবং আইসিটি এই দুটো সাবজেক্ট নিয়ে অনেক শিক্ষার্থীরই কনফিউশন। কনফিউশন বিষয়টা হচ্ছে যে বাংলা প্রথম পত্রে এমসিকিউ রয়েছে, দ্বিতীয় পত্রে এমসিকিউ নেই। সেক্ষেত্রে বাংলা প্রথম পত্রে 30টার মধ্যে সর্বনিম্ন তোমাদের 10টা এমসিকিউ কারেক্ট করতে হবে, তাহলে কিন্তু তোমরা বাংলা প্রথম পত্রে পাশ করতে পারতেছো। আর বাংলা প্রথম পত্রের লিখিত দ্বিতীয় পত্র মিলে তোমাদের টোটাল নাম্বারটা লিখিত মিলে যে 5 নম্বর আসে সেটা কিন্তু সেখানে তোমাদের পাস হতে হবে। আর আইসিটির ক্ষেত্রে তোমাদের 25টি এমসিকিউ, সেখান থেকে সর্বনিম্ন 8টি আর লিখিত 50-এর মধ্যে সর্বনিম্ন 16 নম্বর তুললে তোমরা ওই সাবজেক্টগুলোতে পাশ করতে পারবে। এখন ফেলের বিষয়টা হচ্ছে যে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের যদি এমসিকিউতে কম আসে সেক্ষেত্রে কিন্তু এখানে ফেল হবেই হবে। কারণ এমসিকিউতে ভুল হয় না এই কারণে যে এমসিকিউ শিটটা সম্পূর্ণ কম্পিউটার মেশিনের মাধ্যমে দেখায়। কম্পিউটার মাধ্যমে দেখানোর জন্য তোমাদের এমসিকিউতে যদি সর্বনিম্ন 18টা এমসিকিউ হয়, 18টাই কিন্তু বোর্ডে তারা সরাসরি পাঠিয়ে দেবে। এখন 19টা হলে 19টা শিক্ষা বোর্ডে তারা পাঠিয়ে দেবে। এখন যখন আসে তোমাদের লিখিত এবং এমসিকিউ সিকিউ ব্যবহারিক যখন যোগ করবে, তখন যদি শিক্ষক তোমাদের মনে করে যে 1 নম্বর দিয়ে তাদেরকে পাশ করে দেয়, সেটা তখন শিক্ষকদের উপর। কিন্তু ইতিমধ্যে তোমরা জানো যে অনুভূতি যে নম্বরটা ছিল সেটা সম্পূর্ণরূপে শিক্ষা বোর্ড থেকে বাতিল করে দিয়েছে। এই কারণে এবার HSC পরীক্ষার্থীদের উপর একটু কঠিন প্রভাব পড়তে পারে, যেটা আমার একটা ধারণা। এখন বলা যাচ্ছে না, যেহেতু সামনে রেজাল্টটা প্রকাশ করবে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই অপেক্ষা করো। আর ইনশাল্লাহ তোমাদের রেজাল্টটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি তোমরা পরীক্ষা ভালো লিখে আসো সেক্ষেত্রে তোমাদের রেজাল্টটা নিশ্চিত থাকো তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।